আজ 29শে জুলাই বিএনপির কর্মসূচি ঢাকা শহরের মূল মূল পয়েন্টে। দর্শক, সেটা ছিল শান্তিপূর্ণ, কিন্তু এক পর্যায়ে বর্তমানে এখন সেটা অশান্তিতে রূপান্তরিত হয়েছে। দর্শক, আমরা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পারতেছি যে বিভিন্ন নেতাকর্মীরা আওয়ামী লীগ বিএনপির সাথে সংঘর্ষে বেঁধে গেছে। এক পর্যায়ে রাস্তাঘাট ব্লক, যুবলীগ, ছাত্রলীগ, ছাত্রদল, যুবদল সবাই সংঘর্ষে জড়িয়ে পড়েছে। এক পর্যায়ে বিএনপির নেতা আমানুল্লাহ আমানকে পুলিশ গ্রেফতার করেছে। দর্শক, আমানুল্লাহ আমান সাহেব পুলিশের সাথে তর্ক বিতর্কের মধ্যে কি বলেছেন এবং পুলিশ তার কথার পরিপ্রেক্ষিতে কি জবাব দিয়েছে, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আপনারা প্রজাতন্ত্রের কর্মকর্তা,
আজকের প্রোগ্রামটা শোনেন, আমরা হ্যাঁ এটা আমরা আজকে
আপনি আওয়ামী লীগের ডিসি না, ওসি না, বা আওয়ামী লীগের ডিসি, এডিসি, ওসি না, আপনি তো প্রজাতন্ত্রের।
আমরা আমি আপনাকে হ্যাঁ অফকোর্স প্রজাতন্ত্রের কর্মকর্তা হিসাবে আমার দায়িত্ব এই শহরের এই নাগরিকদের নিরাপত্তা এবং তাদের নির্বিঘ্নে চলাচলের।
রাইট রাইট, জি। আমরা কোনো নিরাপত্তা বিঘ্নিত করছি বলেন?
আমি বলি আপনাকে, আপনি এখানে দাঁড়ান, 20 মিনিট আধা ঘন্টার মধ্যেই এখানে নিরাপত্তা বিঘ্নিত হবে।
করেছি? হবে না।
আওয়ামী লীগের লোকজন আছে, আমরা তাদেরকে সরাই দিচ্ছি, আমরা সরাই দিচ্ছি।
জি, তাদের সরাই দেন, আমাদের সরাই দেন,
এবং আপনারা কি চাচ্ছেন এখানে বড় ধরনের গন্ডগোল হোক? নিশ্চয়ই সেটা চান না।
আমরা সরে যাই।
আপনি শান্তিপূর্ণভাবে, আমি কি হ্যাঁ আমরা সরাই দিচ্ছি, সরাই
এরা কারা? এরা কারা? এরা কারা? এরা কারা? এরা কারা? এরা কারা? এখন সরান,
এরাও থাকবে না,
দিচ্ছি,
এখন সরান,
কেউ থাকবে না এখানে।
আপনারা চলে যান, আপনারাও থাকবেন না,
এখানে আওয়ামী লীগের লোক থাকবে।
সরান।
আপনারা চলে যান, এদেরও সরাই দিচ্ছি। আমরা যদি এখান থেকে চলে যাই, আপনারা যদি কথা না শোনেন, আপনাদের সহযোগিতা না করেন, উভয় পক্ষের ভিতরে ক্ল্যাশ হবে, ঝগড়া বিবাদ হবে, এখানে গন্ডগোল হবে, আপনার গাড়ি ভাঙবেন।
না, কথা কেন শুনবো না, আমার কথা শুনেন।
প্লিজ আপনারা অনুমতি নিয়ে আপনারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেন।
আমরা এখানে দাঁড়ায় দেখবো যে আপনারা কি সরান, কি করেন, আমরা দেখতে চাই।
আপনারা যেইভাবে আছে, গতকালকে আপনারা প্রোগ্রাম করছেন, সুন্দর প্রোগ্রাম হয়েছে, লক্ষ লক্ষ মানুষ আপনারা জমায়েত করছেন, ওনারা আসছে, শান্তিপূর্ণ অবস্থান করেন।
আপনারাই তো অনুমতি দিয়েছেন, আপনারাই তো দিয়েছেন।
আজকের অনুমতি নেই, আপনি এখানে আইসেন না। আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ ডিসপার্স করার জন্য। আপনি এখানে থাকলে গন্ডগোল সৃষ্টি হবে, প্লিজ আপনি চলে যান।
আচ্ছা, আমি যদি ওখানে না যাই,
আপনার উদ্দেশ্য কি? কেন এখানে থাকবেন? আপনার উদ্দেশ্য কি? কেন থাকবেন বলেন আপনি?
আমি আপনার শেল্টারে থাকবো।
পুলিশের সামনে স্লোগান দিচ্ছি আর আপনারা দাঁড়ায় আছেন এখানে।
কেন আমি আপনাকে এখন শেল্টার দিতে? আমার তো মানুষকে শেল্টার দেওয়ার কথা।
আমরাও স্লোগান দিচ্ছি না।
আপনি যদি প্রোগ্রাম
ওদেরকে সরান, ওদেরকে সরান।
আপনি যদি এখানে প্রোগ্রাম না করেন তাহলে আপনি চলে যান। আপনার প্রোগ্রাম না থাকলে আপনি চলে যান।
আচ্ছা, আমার কথা শুনেন, আপনি তো প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, তাই না?
আমি প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী হিসেবে এই শহরের নাগরিকদের
জি, আমাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনার না?
অফকোর্স নিরাপত্তা আমি দিচ্ছি। আপনি চলেন, আমি গাড়িতে উঠাই দেই, কারণ আপনি এখানে, আপনাকে গাড়িতে উঠাই দেয়, আপনি চলে যান।
নেন। না না, আমি গাড়িতে, আমি আপনার গাড়িতে আমি চলে যাবো, আপনার গাড়িতে উঠান আমার।
কেন
না না, আপনি যেখান থেকে চান আমি সেখানে যাবো।
আপনি বাসায় যাবেন? তাহলে কোথায় যাবেন?
যান,
সেখানে কেন? আপনি এখানে সিচুয়েশন আছে, আপনার কি এখানে অবস্থান করার মতো অবস্থা আছে?
ঠিক আছে, আপনার গাড়িতে উঠান আমাকে,
আমি কেন আপনাকে উঠাবো?
নাজমুল সাহেব, নাজমুল সাহেব, আপনি এগুলো থামান, আমরা গাড়িতে উঠে যাব।
আপনার গাড়িতে যাবো। নাজমুল সাহেব,
থামান, এগুলা বন্ধ করেন, আমাদের সামনে বন্ধ করবেন।
আচ্ছা ঠিক আছে।
এগুলি কি ঠিক হচ্ছে?
হ্যাঁ, আমাদের সামনে,
আমাকে নিরাপত্তা দেবেন, আমি নিরাপত্তা চাই আপনাদের কাছে।
আমার আর কাজ নেই, আমার আর কাজ নেই। আপনি এখানে কেন আসছেন?
আমি বাংলাদেশের সরকার ছিলাম, আমি দুইবার মন্ত্রী ছিলাম, আমি চিফ হুইপ ছিলাম।
আপনার নিরাপত্তা দিতে হবে সরকার, কিন্তু আপনি কি চাচ্ছেন? কি কেন এখানে থাকবেন? আপনি কি চাচ্ছেন এখানে?
আমি চাচ্ছি আপনার প্রোটেকশন, আপনার নিরাপত্তা।
প্রোটেকশন দিলাম, আপনি চলেন, আসেন আসেন আসেন।
আপনাকে দিচ্ছি আমরা প্রোটেকশন। কোথায় যাবো আমি? আমি তো আমার জায়গায় দাঁড়িয়ে আছি,
আমাদের দায়িত্ব, আমাকে একটু করতে দেন। আমরা কিচ্ছু করবো না, আমরা কিচ্ছু করবো না ভাই।
আপনি এই জায়গায় দাঁড়িয়ে থাকলে তো প্রোটেকশন দিতে পারবো না। এই জায়গায়
আমি বুঝতেছি, আমি চাইনি আপনাদের ওখানে।
নাম কি আপনার? কিছু বলেন
এখানে
নিজেই সিচুয়েশন দেখতেছেন, দেখা যাচ্ছে না?
গাড়ি নিয়ে আসেন। বলেন তো গাড়ি নিয়ে আসতে।
দায়িত্ব আমরা দায়িত্ব পালন করছি।
হ্যাঁ, গাড়ি নিয়ে আসতে বলেন। এই খালেকের পামে ঢুকো, পাম্পে ঢুকো।
আমাদের আপনি সহযোগিতা করেন। আপনারা জানেন আমি চারবার এমপি ছিলাম, দুইবার মন্ত্রী ছিলাম, চারবার এমপি ছিলাম, দুইবার মন্ত্রী ছিলাম আমি। এই দেশ আমার দেশ, এই বাংলাদেশ আমার দেশ।
দর্শক, আপনারা তখন আমানুল্লাহ আমান সাহেব এবং পুলিশ কর্মকর্তাদের ভিডিওটা আপনারা দেখলেন এবং কথোপকথন শুনলেন। এক পর্যায়ে কিন্তু আমানুল্লাহ আমান সাহেব তিনি অজ্ঞান হয়ে পড়ে যায়, পুলিশ প্রশাসন তাকে ধরে নিয়ে হসপিটালে ভর্তি করে। দর্শক, এমন আরও অনেক ঘটনা বর্তমানে ঘটে গেছে। পুলিশের সাথে বিএনপির ধাওয়া পাল্টা দেওয়া, অনেকেই গুলিতে আহত হয়েছেন, পুলিশের গুলিতে অনেককে গ্রেফতার করেছে, আরও বিভিন্ন ধরনের আঘাতপ্রাপ্ত হয়েছেন। দর্শক, বর্তমান বাংলাদেশের অবস্থা থমথমে অবস্থা হয়ে দাঁড়িয়েছে। দর্শক, বাংলাদেশে আমরা স্বাধীন করেছিলাম বাংলাদেশে শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য, কিন্তু আজ বাংলাদেশে কোনো শান্তি তো নাই, বরঞ্চ অশান্তিতে রূপান্তরিত হয়েছে। দর্শক, আমরা চাই শান্তিপূর্ণ একটি বাংলাদেশ, অশান্তিপূর্ণ কোনো বাংলাদেশ আমরা চাই না। দর্শক, শান্তি পাওয়ার জন্য কিন্তু 1971 সালে আমাদের বাপ দাদারা, পরদাদারা তারা বাংলাদেশটাকে স্বাধীন করেছে। তাই অতএব সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের ভিত্তিতে আমরা আমাদের বাংলাদেশে বসবাস করতে চাই। দর্শক, আমানুল্লাহ আমান সাহেব এবং বর্তমানের বিএনপির যে অবস্থান, যে কর্মসূচি, এগুলো আপনাদের কাছে কতটুকু গ্রহণযোগ্য এবং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে কতটুকু কার্যকর হবে তা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।